স্বৈরতন্ত্র কায়েম করার পরেও স্বৈরতন্ত্র কায়েমের কোনো শাস্তি হয় না, এটা একটা মাইল ফলক হয়ে থাকবে এবং এটা পরবর্তী রিজিমগুলোর জন্য শিক্ষণীয় হবে যে আমরাও স্বৈরাচার হই, বিচার তো হয় না, আগে বিচার হয়নি, আমাদেরও বিচার হবে না।
হুম।
bnp যাই বলুক, জামাত যাই বলুক, এই awamileague এর কাজের পেছনে awamileague এর যদি কোনো শাস্তি না হয়, bangladesh এর রাজনীতিতে একটা মানে মাইল ফলক হয়ে থাকবে যে এত বড় ক্রাইম করার পরেও একটা রাজনৈতিক দলের কোনো বিচার হলো না বা বিচার হয় না, এটা একটা এস্টাবলিশমেন্ট হয়ে থাকবে।
হুম।
হয়তোবা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার, শফিকুর রহমান স্যার তারা আগে ভোট দিছে এক সময়, তারা নিজেরা নির্বাচিত হয়েছে, নির্বাচন করছে, কিন্তু আমরা তো এখন ওই ফিলিংসটাই পাইনি।
হুম।
তাহলে আমাদের এই ফিলিংসটার বেশি মূল্য নাকি তাদের ফিলিংস এর মূল্য বেশি? আজকে আলোচনাটা আসলে আমার অপ্রিয় আলোচনা দিয়ে শুরু করব। অপ্রিয় আলোচনা হলো আনন্দবাজারকে ডক্টর শফিকুর রহমান বলছেন কোন রাজনৈতিক দলকে খারিজ বা সরিয়ে দেওয়ার ইচ্ছা নাই।
হুম।
আহ, আমাকে অসংখ্য জামাতের নেতা তারা বলেছে যে তারা এই কথায় খুবই লজ্জা পেয়েছে। তার মানে জামাত ইসলামের আমিরের কথাই তাদের নেতাকর্মীরা বিব্রত হয়েছে যে কোনো রাজনৈতিক দলকে খারিজ বা সরিয়ে দেওয়ার ইচ্ছা নাই। আর একটা কথা নিয়ে আমাকে নোটিশ করেছে যে আমরা ভারত বিরোধী নয়, সমতা ও সম্মান নিয়ে সুসম্পর্ক চাই। তো সমতা ও সম্মান নিয়ে সুসম্পর্ক চাই, কিন্তু আমরা ভারত বিরোধী নই। এটা জামাতের অনেক নেতাকর্মী তারা আমাদেরকে সরাসরি জানিয়ে আপত্তি জানিয়েছে, তারেক ভাই এই কথায় আমরা খুবই কষ্ট পেয়েছি। তো আমার আসলে মানে bnp র পক্ষ থেকেও মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এর ভারত বিষয়ে এই ধরনের কিছু কিছু স্টেটমেন্ট রয়েছে, যে স্টেটমেন্ট গুলো ঠিক একইভাবে bnp নেতাকর্মীরা খুবই কষ্ট পেয়েছে। এবং awamileague নিষিদ্ধ চায় না bnp, এই বক্তব্যের পরে অসংখ্য awamileague মানে আমাদের অসংখ্য bnp নেতাকর্মী আমাদেরকে জানিয়েছে যে তারেক ভাই বুকটা ফেটে যাচ্ছে। তো আমি আসলে বুঝে আসছে না জামাত ইসলামের আমির মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার তারা কেন তাদের নেতাকর্মীদের বুক ফাটাচ্ছেন বারবার। ঠিক আছে, ধরেন bnp র বক্তব্য কি হবে, bnp র নেতাকর্মীদের মাঝখান থেকে যেটা আহ, আপনার হলো সমন্বিত হবে একটা, মানে তাদের ধরেন জনগণের কাছ থেকে মাঠ পর্যায়ের নেতাকর্মীর কাছে বয়ান যায়, সেই মাঠ পর্যায়ের বয়ান থেকে কেন্দ্রীয় নেতার কাছে বয়ান যায়, তাই না? এভাবে তো মোস্তাফিজুর রহমান ইরান স্যার, তাই না? এভাবেই তো যায় যে জনগণের ভাষা মাঠ পর্যায়ের নেতাকর্মী বুঝে, সেই ভাষাটা তারা কেন্দ্রে বলে, কেন্দ্রের লোকেরা সেই পাস বুঝে কাজ করে। আমার কথা হলো, হ্যাঁ হ্যাঁ, আমার কথা হলো জনগণের পালস এটা কি তৃণমূলের নেতাকর্মীরা পাচ্ছে না?
সেটাই, জনগণের ভোকালই হলো নেতারা।
এবং পাওয়ার পর তারা কি কেন্দ্রে জানাচ্ছে না? আর কেন্দ্রে জানানোর পরেও তারা তারা কি এগুলো বুঝতেছে না, নাকি তারা জনগণকে তাদের নীতি এবং চিন্তা জোর করে পুশ করতে চাচ্ছে? এটা হলো আমার প্রশ্ন।
কিন্তু কিন্তু আরেক জিনিস তারেক রহমান, তারেক রহমান আরেকটা জিনিস, তারা যে বলে তারা কি না বুঝেই বলে মনে করেন?
যে হুম
এবং তাদের এই বলাটা তো জনগণ, জনগণ, জনগণের, জনগণের ইচ্ছার প্রতিফলন তো তারা হয়তো ঘটাচ্ছে তাদের কথা, তাদের জায়গা থেকে তারা বলে, এটাও এভাবে ভাবার কোনো সুযোগ রয়েছে?
মানে তারা, আমি না, জনগণকে মানে রাজনৈতিক বিদরা পথ দেখায়, শেখায়, কিন্তু এটা কেমন পথ দেখানো যে গণহত্যায় অভিযুক্ত আওয়ামী লীগকে পুনর্বাসনের একটা ইঙ্গিতপূর্ণ কথা। মানে এটা কি এই পথ দেখায় তো তাহলে জনগণ তো পুরা পথ, মানে এটা আপনার হলো আমরা মক্কায় যাওয়ার পরে পরিবর্তে আমরা মায়ানমারে পৌঁছে যাব এই পথ, যে পথ দেখাচ্ছে, তাই না? তা আমরা কি মায়ানমারে যেতে চাই? এটা তো মানে আমরা এই জায়গা থেকে আমরা বারবার বলছি, দেখেন awamileague মানে যে কাজটা করছে, bnp যাই বলুক, জামাত যাই বলুক, এই আওয়ামী লীগের কাজের পেছনে আওয়ামী লীগের যদি কোনো শাস্তি না হয়, bangladesh এর রাজনীতিতে একটা মানে মাইল ফলক হয়ে থাকবে যে এত বড় ক্রাইম করার পরেও একটা রাজনৈতিক দলের কোনো বিচার হলো না বা বিচার হয় না।
হুম হুম।
এটা একটা এস্টাবলিশমেন্ট হয়ে থাকবে যে স্বৈরতন্ত্র কায়েম করার পরেও স্বৈরতন্ত্র কায়েমের কোনো শাস্তি হয় না। এটা একটা মাইল ফলক হয়ে থাকবে এবং এটা পরবর্তী রিজিমগুলোর জন্য শিক্ষণীয় হবে যে আমরাও স্বৈরাচার হই, বিচার তো হয় না, আগে বিচার হয়নি, আমাদেরও বিচার হবে না। এটা একটা মানে ভয়ঙ্কর একটা বিষয়। আমরা যদি এই জায়গা থেকে জাতিকে মিসগাইড করি তাহলে খুবই ভুল হবে। এটা হলো আমার একটা রাজনৈতিক চিন্তা। আমার আরেকটা রাজনৈতিক চিন্তা হলো নির্বাচন কেন্দ্রিক। দেখেন এই গণ অভ্যুত্থানে
কিন্তু এখানে আপনি, এই জায়গাটা, এই জায়গাটা আরেকটা জিনিস রয়ে গেছে, এই পর্বে আরেকটা জিনিস রয়ে গেছে, সেটা হচ্ছে awamileague তো ক্ষমা চাইতে প্রস্তুত। আপনার বিভিন্ন সময় বলছে আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে, আওয়ামী লীগকে অনুশোচনা করতে হবে, সেটি আমরা দেখছি না। এখন তারা সে স্পষ্টভাবে বলেছে।
এটা তো হ্যাঁ, এই ক্ষমার বিষয়ে বলছি। দেখেন যে একটা একটা মানুষ যখন আহ, দুজন মানুষকে হত্যা করে বিচারকের সামনে যখন নিয়ে যায় তখন সেও তো কান্নাকাটি করে। সে কান্নাকাটি করে, হাউমা করে কান্না করে, ফাঁসির রায় হলেও কান্নাকাটি করে। তাই বলে কি তার ওই ফ- ফাঁসির রায় ফিরায় নেওয়া হয় অথবা তাকে কি আর শাস্তি দেওয়া হয় না? মানে সে তো মানুষ, সে তো সে কান্না করছে এখন, কিন্তু সে তো ন্যায় বিচার করেনি, সে তো মানুষকে কষ্ট দিয়েছে, সে তো গণহত্যা করলো, সে তো মানুষকে পোড়ায় মারলো, সে তো গুলি করতে এ, দ্বিধা করলো না। সে ছাদের উপরে একটা বাচ্চা আছে, সেই বাচ্চাকেও হেলিকপ্টার থেকে মারতে হলো, গুলি করতে মারতে হলো। সে তো আমার আমাদের বাচ্চাদের উপর দয়া করেনি। তাহলে আমরা দয়া করব, আমাদের মানুষগুলো দয়া করতে চায় কিনা আমরা কখনো শুনেছি? আমাদের জনগণ দয়া করতে চায় কিনা তাদেরকে? হ্যাঁ, কিছু মানুষ তারা আওয়ামী লীগের ছিল, তারা তো চাইবেই। এদেশের পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট বা আট পার্সেন্ট, দশ পার্সেন্ট মানুষ awamileague আছে, তারা তো জন্মসূত্রে awamileague. awamileague আরো বড় জঘন্য কাজ করলে তারা awamileague থেকে পরিবর্তন হবে না। এখন তাদের মত তো মানে সেরা মত না, তাদের মত তো গ্রহণযোগ্য মত এখন হবে না। কারণ যে ক্রাইমটা হয়েছে দেখেন, মানে ষোলো বছর, তাই না? আহ, আমরা আমাদের আ- আমার বুদ্ধির বয়সে আমি কিন্তু এখন মানে আমার সার্টিফিকেটের বয়স অনুযায়ী তেত্রিশ বছর বয়স ছুঁই ছুঁই। এই তেত্রিশ বছর বয়সে আমাদের বুদ্ধি যখন তাকে হলো, ধরেন বারো বছরের বয়সের পর থেকে বা দশ বা পনেরো ষোলো বছর বা যখন থেকে ভোটাধিকার হলো, তখন থেকে কিন্তু আমরা ভোটের সংস্পর্শটা আমরা পুরোপুরি এখান থেকে পুরোপুরি একটা বঞ্চিত জেনারেশন। তা আমাদের জেনারেশনে আমরা যারা ভোটাধিকার বঞ্চিত হলাম, ঠিক আছে, হয়তোবা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার, শফিকুর রহমান স্যার তারা আগে ভোট দিছে এক সময়, তারা নিজেরা নির্বাচিত হয়েছে, নির্বাচন করছে, কিন্তু আমরা তো এখন ওই ফিলিংসটাই পাইনি। তাহলে আমাদের এই ফিলিংসটার বেশি মূল্য নাকি তাদের ফিলিংস এর মূল্য বেশি? ঠিক আছে, আমরা কিন্তু এই জায়গাতে এটা হলো একটা বিষয় যে আমরা একটা আপনার শাস্তি পেতে হবে আওয়ামী লীগকে। শাস্তিহীন যদি হয়, রাজার বিচার হয় না, এটা যদি এস্টাবলিশ হয়, তাহলে রাজা রাজারা মানে রাজাদের যে কমিউনিটি, ওটা তো একটা কমিউনিটি তাই না? রাজাদের রা- রাজাদের কমিউনিটি কখনো মানে bnp রাজা, কখনো জামাত রাজা, কখনো awamileague রাজা। এই রাজার কমিউনিটির যদি কোনো শাস্তি না হয়, তাহলে রাজারা তো জনগণের প্রতি আনুগত্য স্বীকার কখনো করবে না। এটা হলো একটা বিষয়। আর ভোটাধিকারের বিষয়ে বলছি যে যে মানে এইটা একটা চালাকিপূর্ণ কথা, চালাকিপূর্ণ কথা যে বিচার না হওয়া পর্যন্ত ভোট হতে দেব না। বাংলাদেশের বিচার ব্যবস্থা কি জানেন? আমার দাদার জমির মামলা বাপ বহন করছে, এখন আমি বহন করতেছি। তাহলে এতদিন কি বিচার হয়- এতদিন কোনো নির্বাচন হবে না? মানে তাহলে তো এটা খুব ভয়ঙ্কর অবস্থা। <laughs> মানে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না।
হুম। ছাব্বিশের ছাব্বিশের মাঝামাঝি হতে পারে এমন একটা স্টেটমেন্ট আমরা শুনেছি।
না না, এ- এটা তো শোনেন, আমি আমার কথা বোঝেন।
আবার
এখন তো বলতেছে ছাব্বিশের মাঝামাঝি, কেউ বলতেছে, কেউ বলতেছে চার বছর, কেউ বলতেছে আঠারো মাস, বিভিন্ন ধরনের বয়ান আছে। আমি বলি এগুলো ঘোড়ার ডিম কথাবার্তা, এগুলো কোনো দাম নাই। জনগণ যেদিন রাস্তায় দাঁড়ায় বলবে বাবা তোমরা চলে যাও ভোট দিতে হবে, তখন ভোট দিতে বাধ্য।